প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা সমাধান করতে চলেছি সিলেট বোর্ড পদার্থবিজ্ঞান প্রথম পত্র কসিট। তো চলো সমাধান করি। পাদবিন্দু সুনির্দিষ্ট নয় এমন ভেক্টরকে কি বলে? স্বাধীন ভেক্টর। কোনটি স্কেলার রাশি? A vector dot B vector. Six metre second inverse বেগে প্রবাহিত নদীতে টুয়েলভ মিটার সেকেন্ড ইনভার্স বেগে সাঁতার কাটতে সক্ষম সাঁতারু ওয়ান পয়েন্ট টু কিলোমিটার প্রশস্ত নদীতে সাঁতার কাটছে। সর্বনিম্ন কত সময় সাঁতারু নদী পাড়ি দিয়ে অপর পাড়ে পৌঁছাতে পারবে? একশো সেকেন্ড। সঠিক উত্তর খ। সর্বনিম্ন পথে নদী পাড়ি দিতে স্রোতের সাথে কত কোণ সাঁতারে কাটতে হবে? সঠিক উত্তর গ, একশো বিশ ডিগ্রি। এ ভেক্টর এবং বি ভেক্টর এত, বি ভেক্টর বরাবর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ কত? সঠিক উত্তর হবে গ, আটত্রিশ বাই রুট পঞ্চাশ। কোনো বস্তুর উপর একই সময় একাধিক বল ক্রিয়া করলে যদি লব্ধি শূন্য হয় তবে স্থির থাকবে ত্বরণ, গতিশক্তি, ভরবেগ। সঠিক সঠিক উত্তর ঘ। বলের ঘাত জের একক কোনটি? N S. সঠিক উত্তর ঘ। একশো মিটার ব্যাসার্ধের রাস্তার বাঁকে four point nine metre second inverse বেগে সাইকেল চালাতে হলে আরোহীকে উলম্বের সাথে কত কোণে নত হতে হবে? ওয়ান পয়েন্ট ফোর ডিগ্রি। সঠিক উত্তর খ। নিচের কোনটি সঠিক? কেন্দ্রমুখী বল দ্বারা কৃত কাজ শূন্য। সঠিক উত্তর ক। নিজ অক্ষের সাপেক্ষে ঘূর্ণনরত একটি নিরেট সিলিন্ডারের ভর পাঁচশো জিএম এবং জড়তার ভ্রামক zero point two five KG metre square, সিলিন্ডারের ব্যাসার্ধ কত? এখানে সঠিক উত্তর দেয়া নেই, অর্থাৎ চারটার মধ্যে কোনোটাই নয়। এগারো নম্বর দেখো, বস্তুর সমূহ সমত্বরণে গতিশীল হলে পনেরো কেজি ভরের বস্তুর উপর কার্যকর বল এফ থ্রি এর মান কত? সঠিক উত্তর হবে খ, পঁচাত্তর নিউটন। গতিশক্তি বনাম ভরবেগের লেখচিত্র কোনটি? সঠিক উত্তর ঘ। কাজের অভিকর্ষীয় একক কোনটি? কেজি মিটার। সঠিক উত্তর খ। Zero point zero two KG ভরের একটি বস্তু সরল সন্দিত গতিতে স্পন্দিত হচ্ছে যার দোলনকাল টু সেকেন্ড, বিস্তার জিরো পয়েন্ট টু মিটার। উদ্দীপকের আলোকে চোদ্দ পনেরো প্রশ্নের সমাধানের উত্তর দাও। তাহলে দেখো চোদ্দতে কি বলা হয়েছে? দোলকের কার্যকর দৈর্ঘ্য কত? Zero point nine nine two nine metre. পনেরোতে বলা হয়েছে স্পন্দিত বস্তুর সরণ যখন জিরো পয়েন্ট ওয়ান মিটার তখন গতিশক্তি ও স্থিতিশক্তির অনুপাত কত হবে? থ্রি is to one. সঠিক উত্তর গ। একটি কাল্পনিক গ্রহের ব্যাসার্ধ তিন হাজার দুইশো কিলোমিটার এবং অভিকর্ষ অভিকর্ষতা ত্বরণ four point one metre second inverse two, ওই গ্রহে মুক্তিবেগের মান কত? সঠিক উত্তর ঘ five point one two two. আশি কেজি ভরের একজন নভোচারীর চন্দ্রে ভর কত? সঠিক উত্তর হবে ঘ। এরপরে দেখো আঠারো নম্বর বলা হয়েছে একটি সরল ছন্দিত গতির সরণের সমীকরণ Y equal to A sine W T উক্ত কণার ই কে টি লেখচিত্র কোনটি? সঠিক উত্তর গ। শিশিরাঙ্ক হলো কি? শিশিরাঙ্ক হলো তাপমাত্রা। সঠিক উত্তর খ। আপেক্ষিক আর্দ্রতা পরিমাপক যন্ত্রের শুষ্ক ও আর্দ্র বাল্ব থার্মোমিটারের পারদের উচ্চতার পার্থক্য হঠাৎ বেড়ে যাওয়া কিসের পূর্বাভাস? সঠিক উত্তর ঘ খরা। এ সাতাইশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় চল্লিশ গ্রাম অক্সিজেনের গতিশক্তি কত? Four six seven point four four joule. সঠিক উত্তর গ। তো এরপরে দেখো লেখচিত্রে কোন সূত্র সমর্থন করে বয়েল? সঠিক উত্তর ক। এরপরে দেখো এক মিটার দীর্ঘ ও দশ power minus four metre square প্রস্থচ্ছেদের ক্ষেত্র বিশিষ্ট ক্ষেত্রফল বিশিষ্ট একটি তারের ইয়াং এর গুণাঙ্ক two into ten to the power minus eleven একে টেনে টু সেন্টিমিটার প্রসারিত করা হলো, প্রসারণের কৃতকাজ কত? এখানে সঠিক উত্তর নেই, অর্থাৎ প্রশ্নটি ভুল আছে। উক্ত ক্ষেত্রে এখানে কি হবে? এখানেও কি সঠিক উত্তর নেই, কারণ এখানে আমাদের প্রশ্নটি ভুল আছে। পঁচিশ নম্বর দেখো পয়সনের অনুপাত, পয়সনের অনুপাত হবে কি সবগুলোই, অর্থাৎ ঘ নাম্বার হবে উত্তর, সবগুলোই হবে কি আনসার। তো